আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Triangle Math আরও একটি রেকর্ডেড ভিডিও ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অভিজ্ঞতার কয়েকটি অনুশীলনীর অঙ্কের সমাধান করব। এর আগের পর্বে আমরা 1 থেকে 4 নম্বর অঙ্কগুলো সমাধান করেছি, চাইলে দেখে আসতে পারো। 5 নম্বর অঙ্কটি দেখা যাক। এখানে 10% মুনাফা হারে 3 লক্ষ টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে এটা জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ এখানে আমাদেরকে বের করতে হবে যেটা, সেটা হলো কত বছরে, অর্থাৎ বছর সংখ্যা বের করতে হবে। যেহেতু কত বছরে জানতে চেয়েছে আমরা এন বের করব। এন বের করার জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে সেটি হচ্ছে 10% মুনাফা, অর্থাৎ মুনাফার হার দেওয়া আছে এখানে, আর 3 লক্ষ টাকার অ্যামাউন্টটা দেওয়া আছে। মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ মুনাফা আসল হবে দ্বিগুণ। তো অঙ্কটি সমাধান করি আমরা। প্রথমে লিখব, আমরা জানি এখানে যে সূত্রটি লাগবে সেটি হলো মুনাফা আই সমান PNR, এটা আগে আমরা লিখব, সেখান থেকে পক্ষান্তর করে এন এর সূত্রটি বের করব। আমরা জানি মুনাফা আই সমান PNR, সেখান থেকে যদি আমরা পক্ষান্তর করি এনটাকে এপাশে আনি, তাহলে এই সূত্রটাকে আমরা আই ভাগ PR বানাতে পারি। এখন আমাদের I, P এবং আর এই তিনটা জিনিসের মান দরকার হবে, যেগুলো আমরা এই পাশে বের করব। একটি দাগ টেনে নিই। এখানে আমরা যে কাজটি করব, আসল পরিমাণ দেওয়া আছে 3 লক্ষ টাকা, তো আমরা লিখি পি সমান 3 লক্ষ। অঙ্কে লেখার চেষ্টা করব, পি 3 লক্ষ টাকা, মুনাফার হার আর সমান দেওয়া আছে 10%, তো লিখি আর সমান 10%। 10%কে আমরা 10 ভাগ 100 লিখতে পারি। এবং মুনাফা আসলে যেহেতু দ্বিগুণ হবে, অর্থাৎ মুনাফা আসলটি হবে মুনাফা আসল সমান 3 লক্ষের দ্বিগুণ, অর্থাৎ 6 লক্ষ, 6 লক্ষ টাকা। মুনাফা আসল যদি 6 লক্ষ হয় তাহলে আমাদের মুনাফার পরিমাণটা হবে মুনাফা আসল, অর্থাৎ 6 লক্ষ থেকে, দেখো মুনাফা আসল থেকে যদি আমরা শুধু আসল টাকাটা বাদ দিয়ে দিই, আসলটা বাদ দিয়ে দিই, তাহলে থাকবে শুধু মুনাফা। আসলে 3 লক্ষ টাকা এখান থেকে বিয়োগ করে দিই, অবশিষ্ট 3 লক্ষ টাকা আমাদের মুনাফা আয়।
আর বের করতে হবে আমাদের সময় এন, তাহলে এন সমান হোয়াট. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সবগুলো মান পেয়ে গেছি। আয়ের মান পেয়ে গেছি আমরা 3 লক্ষ, উপরে 3 লক্ষ লিখে দিই। আমাদের পি অর্থাৎ আসলও 3 লক্ষ এবং আর এর মান আমরা পেয়েছি 10 ভাগ 100। কাটাকাটি করি, এখান থেকে একটা শূন্য একটা শূন্য কাটা, এখানের একটা শূন্য এখানের একটা শূন্য কেটে দিই, এখানে 3 4টা শূন্য, এখান থেকেও 4টা শূন্য যদি আমরা কেটে দিই, উপরে থাকে 3 আর 0 অর্থাৎ 30। 30কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে হয় 10। অর্থাৎ 10% মুনাফা হারে 3 লক্ষ টাকা 10 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। চলে যাওয়া যাক পরবর্তী অঙ্কে। এর পরবর্তী 5-6 নম্বর অঙ্কটি আমরা দেখি। 6 নম্বর অঙ্কটি রয়েছে 50,000 টাকা 7 বছরে মুনাফা আসলে 1,20,000 টাকা হলে মুনাফার হার কত? আরেকটু দেখি, আগে আমরা দেখব কি বের করতে হবে। এখানে মুনাফার হার বের করতে হবে আমাদের। মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর 50,000 টাকা 7 বছর মুনাফা আসল দেওয়া আছে, এখানে আমাদের বের করতে হবে মুনাফার হার আর। অঙ্কটি শুরু করি আমরা। তো এখানে আমরা আগে মুনাফার হার আর এর জন্য সূত্রটি লিখব, পরে সূত্রের জন্য যা যা লাগে সেটা বাম পাশে বের করব। লিখি এখানে, ভুলে গেছি, লেখা শুরু করি। আমরা জানি সূত্র ওইটাই, মুনাফা আই সমান PRN। এখান থেকে যদি আমরা পক্ষান্তর করে আর বের করি তাহলে সূত্রটি দাঁড়ায় আই ভাগ PN। এখন এই I, P এবং এন এই তিনটি মান আমরা ডান পাশটিতে বের করে দেখাবো কিভাবে বের হয়। এখানে আমরা লিখি, এখানে পি এর মানটা দেখি। পি এর মান দেওয়া আছে 50,000 টাকা, অর্থাৎ মূল যে টাকাটা আছে সেটাই আমাদের পি, 50,000। আর এর মান দেওয়া আছে, সরি আর এর মানটা বের করতে হবে, অর্থাৎ মুনাফার হার আর সমান আমাদের বের করা লাগবে। তো আমরা আরটাকে কোয়েশ্চেন মার্ক দিয়ে দিই। সময় এন দেওয়া আছে 7 বছর এবং মুনাফা আইটা আমাদের বের করতে হবে। তো লিখি মুনাফা আই সমান, আমাদের মুনাফা আসল বলা আছে 1,20,000 টাকা। তো এই মুনাফা আসল 1,20,000 থেকে যদি আমরা আমাদের আসল টাকা অর্থাৎ 50,000 বিয়োগ করে দিই, তাহলে যে 70,000 টাকা থাকবে এটা হলো মুনাফা। মানগুলো পেয়ে গেছি, আমরা বসিয়ে দিই। আই এর মান পেয়েছি 70,000, নিচে পি এবং এন বসাতে হবে। পি এর মান 50,000, এন এর মান 7। আমরা উপরে নিচে কাটাকাটি করি, যেমন এখানে 4টা শূন্য, নিচেও 4টা শূন্য রয়েছে, 1 2 3 4, 1 2 3 4। এখানে একটি 7, এই একটি 7 যদি কাটা দিই উপরে থাকে 1। মুনাফার হার বের করার সময় আমরা সবসময় 100 গুণ করব, যেহেতু এটা শতাংশে পার্সেন্টেজে প্রকাশ করতে হবে। সো 5 একে 5, 5 20-এ 100, 20 আর 1 গুণ করলে হবে 20, অর্থাৎ মুনাফার হার আর সমান 20%। আশা করি বুঝেছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। 7 নম্বর অঙ্কটি দেখি। এখানে বলা আছে কোনো মূলধন 5 বছরে, বছরের সংখ্যা বলা আছে 5, 5 বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয় সেই মুনাফা হারে 8 বছরে মুনাফা আসলে 26,000 টাকা হবে। মূলধন কত? এখানে আমাদের বের করতে হবে মূলধনের পরিমাণ, অর্থাৎ মূলধনের পরিমাণ পিটা বের করতে হবে। এটা বের করার জন্য মুনাফা আসল দেওয়া আছে এখানে 26,000 টাকা। তো প্রথম এই অঙ্কটি আমরা দুইটি ক্ষেত্রে করব। প্রথম অংশে কোনো মূলধন 5 বছরে যে মুনাফা হারে আসলে দ্বিগুণ হয়, এখানে এই যে মুনাফা অর্থাৎ মুনাফার এই হারটা আমরা প্রথমে বের করব আনুমানিকভাবে। শুরু করা যাক। প্রথমে আমরা ধরে নেই, লিখে নেই প্রথম ক্ষেত্রে। প্রথম ক্ষেত্রে ধরি আসল সমান পি, মুনাফার হার আর এবং মুনাফা আসল কত হবে তাহলে? মুনাফা আসলে যেহেতু দ্বিগুণ হয় তাহলে মুনাফা আসল মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি, তাহলে মুনাফা আসল এ সমান দ্বিগুণ আসলের দ্বিগুণ, আসল যদি পি হয় তাহলে মুনাফা আসল হবে 2P। So দেখো মুনাফা কত হবে তাহলে, মুনাফার পরিমাণ হবে, আমরা যদি মুনাফা আসল থেকে আমাদের আসল টাকাটা বাদ দিই, মুনাফা আসল 2P, এখান থেকে যদি আসল পিটা বিয়োগ করি আমরা, দুইটা পি থেকে একটা পি বিয়োগ করলে আমাদের থাকবে শুধুমাত্র পি, অর্থাৎ মুনাফার পরিমাণও পি, আসলের পরিমাণও পি। সময় আমরা জানি 5 দেওয়া আছে, উপরে প্রশ্নের সময় দেওয়া আছে 5 বছর। তাহলে আমরা জানি আর সমান, আমরা জানি আর সমান আই ভাগ পিএন। তো দেখো এখানে আই এর মানও বের হয়েছে পি, আর পিএন তো পিএন রয়েছেই, এর কোনো মান নেই। আমরা যদি পি পি ভাগ করি তাহলে উপরে থাকে 1, বিষয়টা দাঁড়ায় 1 ভাগ এন, এন এর মান 5, অর্থাৎ আর এর মান 1 ভাগ 5। দ্বিতীয় ক্ষেত্রে আমাদের প্রথম ক্ষেত্রের কাজ শেষ, 1/5 আমাদের আর এর মান, অর্থাৎ এই যে মুনাফা আসল বলেছিল এই মুনাফা আসলটা আমরা বের করে ফেলেছি 1/5। দ্বিতীয় ক্ষেত্রে যাই, আমরা যে কাজটি করব, মুনাফা আসল এ সমান দেওয়া আছে 26,000 এবং আমাদের সময় এন সমান দেওয়া আছে 8। এখানে বলেছে 8 বছরে, এখানে বলেই দিছে 8 বছরে মুনাফা আসলে 26,000 টাকা হবে, অর্থাৎ এন এর মান ব্যবহার করতে হবে 8। দাগ করে লই। পরের অংশে এন এর মান পেলাম 8, মুনাফা আসল আমরা জানি মুনাফা আসল সমান, মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করি, আসল যোগ মুনাফা, অর্থাৎ পি প্লাস I, পিতে আসল এবং আইতে মুনাফা, অর্থাৎ পি প্লাস I. এটাকে যদি আমরা এক্সপ্লেনেশন করি, অর্থাৎ আইকে যদি আমরা ভেঙে আবারও পি আর এন লিখি, পি আর এন, এখান থেকে যদি আমরা পি কমন নেই তাহলে আমাদের থাকে 1 যোগ আর এন। এটা হলো এ সমান, মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করি, আমরা যদি এটাকে পক্ষান্তর করি, পিটা এ পাশে আনি, তাহলে দাঁড়ায় এ ভাগ 1 যোগ আর এন। দেখো আমাদের এ এর মান আছে 26,000, আমরা নিচে 1 যোগ আর এর মান 1 ভাগ 5 এবং আমাদের এন এর মান 8টাকে গুণ করে দিলাম। পরের অংশে আমরা ক্যালকুলেশন করি। এটাকে ক্যালকুলেশন করলে আমরা 8টাকে উপরে 8-এর সাথে গুণ করি, 8 ভাগ 5 যোগ 1, 8কে 5 দিয়ে ভাগ করব, ভাগ করে 1 যোগ করব, যা হবে 26,000কে তাই দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিলে আমরা এখানে পাবো 10,000। অর্থাৎ আমাদের পি অর্থাৎ আসলের পরিমাণ দাঁড়াবে 10,000 টাকা। মূলধন, পিকে আমরা মূলধন বলি, সো আমাদের মূলধনের পরিমাণ 10,000 টাকা। পরের অঙ্কটি দেখি আমরা 8 নাম্বার, 9% হারে 2,000 টাকার 10 বছরের মুনাফা 8% হারে 5,000 টাকার কত বছরের মুনাফার সমান? তো এখানে আমাদের প্রথমে বলছে 9% হারে 2,000 টাকার, অর্থাৎ আমাদের আসলের পরিমাণ 2,000 টাকা, 10 বছরের মুনাফা। আচ্ছা, এখানে আমাদের প্রথম ক্ষেত্রে মুনাফাটি বের করতে হবে। এই যে 10 বছরের মুনাফা বলছে, এই মুনাফাটা বের করতে হবে। এই মুনাফার পরিমাণ বের করে তারপর 8% হারে 5,000 টাকার কত বছরের মুনাফার সমান, অর্থাৎ এখানে আমাদের বের করতে হবে কত বছর, এন বের করতে হবে। চলো আমরা শুরু করি। লিখব প্রথম ক্ষেত্রে। প্রথম ক্ষেত্রে আমরা যে কাজটি করব, 9% হারে 2,000 টাকার 10 বছরের মুনাফাটা বের করব। তো আমরা জানি আই সমান PRN, পাশে একটু লিখে নিই, এখানে পি সমান 2,000 টাকা, আর এর মান 9% বা 9 ভাগ 100 এবং এন এর মান বলা আছে 10 বছর। মানগুলো বসিয়ে দিই, 2,000 গুণ 9 ভাগ 100 গুণ 10। আমরা যদি এখান থেকে দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য কেটে দিই, উপরে যদি গুণ করি 9 দুগুণে 18, এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য, অর্থাৎ দুইটা শূন্য, 1800। প্রথম ক্ষেত্রে আমাদের মুনাফার পরিমাণ 1800। দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের যেহেতু সময় বের করতে হবে, তাহলে এন সমান আই ভাগ পি আর। আমরা একটু দেখি আমাদের কি কি মান আছে আর কি কি নেই। এখানে আই সমান হবে, একটু আগে আমরা যে আই বের করেছি অর্থাৎ 1800, ওই 1800 হবে এখানে, এবং পি সমান হবে 5000 টাকা, প্রশ্নে বলাই আছে, এবং আর এর পরিমাণ হবে 8%। 8%কে আমরা 8 ভাগ 100 লিখতে পারি। আই এর মান বসিয়ে দিই 1800, নিচে পি এর মান 5000 এবং আর এর মান 8 ভাগ 100। কাটাকাটি করি, এখান থেকে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিই, এখানের একটা শূন্য এখানে একটা শূন্য কাটা, 5 8 40, 180কে যদি আমরা 40 দিয়ে ভাগ দিই তাহলে সেটা হবে 4.5, অর্থাৎ বছরের পরিমাণ 4.5 বছর। আশা করি বুঝেছ। আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।